নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠার বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে সৌভাগ্য যোগ। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে সাতটা তেত্রিশ থেকে আটটা চুয়ান্ন। সকালবেলা কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা তেরো থেকে সাতটা তেত্রিশ। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল আটটা চুয়ান্ন থেকে দশটা পনেরো। সকালবেলা এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে। এই জন্য সময়ের সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মের বাধা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি এই সময়কালে সমাধান মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখতে পাবেন, জীবনসাথীর ক্ষেত্রে লাভ মিলবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ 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 রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভের যোগ থাকছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ পূর্ণ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। আলোচনা করব মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল।
প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।